প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্স, আমাদের এই প্রতিষ্ঠানের আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, অনেকে জানেন যে এই ককশিটের বক্স বা ফোমের বক্স। তো আপনাদের জন্য একেবারে নতুন একটি সারপ্রাইজিং বক্স অ্যাড হয়েছে আমাদের এই প্রতিষ্ঠানে। সেটি হচ্ছে আমাদের কাছে জানেন যে ইতিপূর্বে আমাদের কাছে প্রায় 30 ইঞ্চি সাইজের বক্স, 27, 22, এরপরে 19, 15 এবং সবার উপরে এই সারপ্রাইজিং বক্সটি যোগ হয়েছে, যেটা আসলে মাত্র 8.5 ইঞ্চি দৈর্ঘ্যের একেবারে ছোট একটা বক্স। এটাকে মূলত ভ্যাকসিন বক্স বলে থাকে। ভ্যাকসিন বক্স অথবা মেডিসিন বক্স, যারা অল্প কিছু ক্যারি করতে চান তারা আমাদের কাছ থেকে এই ছোট বক্সটি সংগ্রহ করতে পারেন। এই বক্সটি আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এই মেডিসিন বক্স আমাদের স্টকে এসেছে। পাশাপাশি এখানেও আরও অনেকগুলো মেডিসিন বক্স আপনাদের জন্য স্টক করে রাখা হয়েছে। তো যারা এই মেডিসিন বা ভ্যাকসিন বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে চান, একেবারে ছোট বক্স, 8.5 ইঞ্চি সম্ভবত, তো এই মেডিসিন বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুচরা অথবা পাইকারি দামে। আর পাশাপাশি যদি অন্যান্য বক্সগুলো যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আজকে ডেলিভারি উদ্দেশ্যে চলে যাচ্ছে। এগুলো 40 কেজি বা 22 সাইজের বক্স বলে। এই বক্সগুলো আজকে ডেলিভারি উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমাদের কাছে মোটামুটি সব সাইজের বক্সই আপনারা অ্যাভেলেবল পাবেন। আপনাদেরকে দেখাইলাম নিচ থেকে উপর পর্যন্ত এই সবগুলো সাইজ আমাদের কাছে আছে। তো আমাদের স্টকে যথেষ্ট পরিমাণে এই ধরনের বক্সগুলো স্টকে আছে, আপনাদের যাদের প্রয়োজন নিতে পারেন। অথবা এই সাইজের বক্সগুলোতে যে কালার কস্টেপগুলো মুড়ানো হয় তো সেগুলো আমাদের কাছে আছে। কালার কস্টেপ যদি লাগিয়ে দিতে পারেন লাগাই দিব, অথবা যদি পাইকারি নিতে চান তাও দেওয়া যাবে। তো আপনারা যারা ককশিটের বক্স অর্ডার করতে চান বিদেশে খাবার নেওয়ার জন্য অথবা ইনকিউবেটর তৈরির জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দুইটা গোডাউনে বক্স থাকে। এটা হচ্ছে একটা গোডাউন যেখানে শুধুমাত্র ছোট বক্সগুলো রাখা হয়, এবং আরেকটা গোডাউন আছে যেখানে শুধুমাত্র 30 ইঞ্চি এবং 27 ইঞ্চি সাইজের বক্সগুলো রাখা হয়। তো যথেষ্ট স্টক সম্পূর্ণ আমাদের এই প্রতিষ্ঠান, আপনাদের প্রয়োজন মতে অর্ডার করতে পারেন আমাদের কাছে। তো আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের ফোন নম্বর দেওয়া থাকলো। আপনারা যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসতে পারেন, অথবা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের একটাই ফোন নম্বর, এই ফোন নম্বরে আপনারা অর্ডার কনফার্ম করে দিলে আমরা আপনার এলাকায় এই পণ্যগুলো পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা খাগড়াছড়ি এবং আরেকটি চট্টগ্রাম চলে যাচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং এক আপু বিদেশে খাবার নিয়ে যাবে তার হাজবেন্ডের জন্য, তার জন্য এই বক্সটি নিচ্ছে। এবং আমরা প্যাকেজিংয়ের দিকেও কিন্তু বেশ যথেষ্ট পরিমাণ লক্ষ্য রাখি। দেখেছেন উপর নিচে কার্টুন দিয়ে দিয়েছি যেন বক্সটি কোনোভাবে যেন কোনো আঘাতে ড্যামেজ না হয়। এবং বড় বড় বান্ডিল আকারে যে বক্সগুলো যাবে সেগুলো যেন ভালো মতন পৌঁছায় এজন্য দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, দড়ির দাগ যেন না পড়ে এই জন্য কার্টুন দিয়ে দিয়েছি। এবং এছাড়াও যদি দড়ির বাঁধন ছুটে যায় এরপরও যেন এই কক্সটেপ দিয়ে টোটালটা মুড়াই দেওয়া হয়েছে দুই পাশে। এইভাবে যত্ন সহকারে পাঠাচ্ছি। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।